নির্বাচন আদৌ হবে কিনা এগুলো সার্বিক দিক বিশ্লেষণ করে আমি আসলে ধোঁয়াশা দেখছি, অন্ধকার দেখছি। এবারের বিজয় দিবসে অধিকাংশ মানুষের মধ্যে, নাগরিকদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, কেননা এবার নির্বাচনের আগে এই বিজয় দিবস, এই বিজয় দিবসের পূর্বে এই নির্বাচনের সময় তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের একজন প্রার্থী তিনি গুলিবিদ্ধ হয়েছিলেন। তারপর থেকেই দেশে একটা আতঙ্ক বিরাজ করছে। এই আতঙ্কের মধ্যে এবার বিজয় দিবস পালিত হচ্ছে। এবারের বিজয় দিবসের অনুভূতিটা একটু অন্যরকম। বললাম না যে আতঙ্কের মধ্যে সকলে বিজয় দিবস পালন করছে, সেরকমই। আমি শুরু থেকেও বলছি নির্বাচন আদৌ হবে কিনা এই বিষয়ে আমি যথেষ্ট সন্দিহান। এরপরে তফসিল ঘোষণা হলো। তফসিল ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে আমাদেরই একজন প্রার্থী গুলিবিদ্ধ হলেন। এরপর থেকে কিন্তু জনগণের মধ্যেও আতঙ্ক সৃষ্টি হয়েছে, সেই সাথে প্রার্থীদের মধ্যে যারা স্বতন্ত্র, যাদের সাংগঠনিক শক্তি কম, এই প্রার্থীদের মধ্যেও একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। তো এই আতঙ্কের মধ্যে নির্বাচনটা মনে হয় না সুষ্ঠু হবে। আর হবে কি না আমার মনে হয় না হওয়ার জন্যই এই হত্যার উদ্দেশ্যে এই একজন প্রার্থীকে গুলি করা। ওনারা যে উদ্দেশ্যে গুলি করেছেন জনাব হাদি সাহেবকে, আমি মনে করি যে ওনাদের উদ্দেশ্যটি সফল হয়েছে, কেননা ওনারা এই আতঙ্ক আতঙ্কিত পরিবেশ সৃষ্টি করার জন্যে এরকম একটা কার্য কর্মকাণ্ড কিন্তু ঘটিয়েছে। তো নির্বাচন আদৌ হবে কিনা এগুলো সার্বিক দিক বিশ্লেষণ করে আমি আসলে ধোঁয়াশা দেখছি, অন্ধকার দেখছি।